Hi guys, malaysia থেকে সাথে আছি আমি abu-hai sarkar। আজকে দেখবেন মালয়েশিয়া শহরেতে বড় একটা ফলের দোকান। এটা আসলে আড়ত, ফলের আড়ত। মালয়েশিয়ার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে ফল আসে, বিভিন্ন ধরনের ফল আসে, বিভিন্ন ধরনের ফল এখানে কেনা বেচা হয়। দূর দূরান্ত থেকে ফলের গাড়ি ট্রাক আসে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, দেখতে থাকুন মালয়েশিয়ার ফলের দোকান।
হ্যাঁ দেখুন, বাংলাদেশের মতো বিরাট বিরাট কাঁঠাল ফল। আসলে মালয়েশিয়াতে এক ঋতু দেশ তো সব ধরনের ফল পাওয়া যায় এবং বাংলাদেশের মতনই সব ফল। এটা নানাস বলে, আনারস, তরমুজ। তরমুজ কিন্তু খুব মিষ্টি। মালয়েশিয়ার সব ধরনের ফলই মিষ্টি। এক ঋতু দেশ, শুধু গরম, সব ধরনের ফল এখানে মিষ্টি, সব ধরনের ফলই পাওয়া যায়। বাংলাদেশের মতো এখানে আম, কাঁঠাল আর বাংলাদেশে যে যে ফল পাওয়া যায় মালয়েশিয়াতেও একই ধরনের ফল পাওয়া যায়। ড্রাগন আম কিন্তু সারা বছরই পাওয়া যায়, কাঁঠালও সারা বছরই পাওয়া যায়। এগুলো ড্রাগন দেখুন, মিষ্টি, সবগুলো ফল মিষ্টি। ড্রাগন বাকুলে বাকুল, শত শত বাকুল, বিশাল বড় ব্যবসায়িক। পেয়ারা, পেয়ারাগুলো মিষ্টি, সুস্বাদু খেতে, খুব সুন্দর। এই দোকানটা বিশাল বড়। এগুলো আম, কাঁচা আম দেখুন, সবগুলো বাকুলে আম। এই যে আম দেখুন, সবগুলো বাকুলে আম ভরা, শত শত বাকুল ফলমূল ভরা, শত শত বাকুল ভরা ফলমূল। পেঁপে দেখুন, পাকা পেঁপে। মালয়েশিয়ায় বলে পিসাং, বাংলায় বলে কলা। কলা দেখুন, মাছ, এটা মাছ কলা। এই কলাটা বাংলাদেশে নেই, সাগর কলা আছে, কিন্তু এই পিসাং মাছ কলাটা আমি বাংলাদেশে দেখিনি, এখানে প্রথম দেখেছি। অনেক বাগুন, শত শত বাগুন। দেখুন তরমুজ, আনারস কিন্তু খুব মিষ্টি এখানে। মালয়েশিয়ায় বলে আনানাস। এখানে 12 মাসই গরম এবং 12 মাসই সব ধরনের ফল পাওয়া যায়। আপনি আনারস বলেন, সব ধরনের ফলই 12 মাসই পাবেন।